দ্রৌপদীর মতন যেভাবে বস্ত্র হরণ করে যেভাবে মারধর করা হয়েছিল, তখন আমার ছোট ছোট বাচ্চা তারা সেই সময় যে কোথায় গিয়েছিল তাদের কোনো দিক দিশা পায়নি। যতবারই ভোট আসে আর ততবারই অত্যাচার হয় আর ততবারই ঘর পাল্টাতে হয়। নিজেই শওকত মোল্লা বলেছিলেন ওইখান থেকে দাঁড়িয়ে যে ওকে ধর্ষণ করে পুড়িয়ে মেরে দিয়ে চলে এসো। ক্যানিং পূর্বে যে বাড়ি, সেই বাড়িতে আজও আমি ফিরতে পারিনি, আজও যেতে পারিনি। আমার মেয়ে ক্লাস 12-এ পড়ে, এখনো পর্যন্ত তাকে স্কুলে পাঠাতে পারছি না, কারণ আমি ভারতীয় জনতা পার্টি করি বলে। কত অত্যাচার করতে পারে, সেই অত্যাচার আমরা সহ্য করতে প্রস্তুত আছি। 7/11/2015, 2011-তে আমি বিজেপিতে আসি। 7/11/2015-তে হঠাৎ আমার উপরে অ্যাটাক হয়, কারণ কিছু জানি না। আমি একটা ছোট্ট বিদ্যালয় করতাম এবং আমার স্বামী দিন আনা দিন খেত। তো হঠাৎ রাস্তায় তাকে মারধর করে এবং তাকে এত মারধর করে যে তার কোনো পরিস্থিতি নেই। যখন আমি আসলাম, স্কুল টিস্কুল বন্ধ করে দিয়ে যখন আমি আসলাম, তখন আমার উপরেও যেভাবে অত্যাচার করেছিল, মানে দ্রৌপদীর মতন যেভাবে বস্ত্র হরণ করে যেভাবে মারধর করা হয়েছিল, তখন আমার ছোট ছোট বাচ্চা তারা সেই সময় যে কোথায় গিয়েছিল তাদের কোনো দিক দিশা পায়নি। তো ওই সময় দ্রৌপদীর মতন যে বস্ত্রহরণ হয়েছিল, সেই সময়ও কিন্তু আমি অবশ্য একা মার খাইনি, আমিও দু চারজনকে মেরেছিলাম, লাঠি চালিয়ে দু চারজনকে মারধর করেছিলাম। তারপরে আমার উপরে প্রচুর অত্যাচার হয়। সেই অত্যাচারের সীমা 3 দিন ধরে হয়। 7/11/2015 গেল, 11/11/2015 এবং 26/11/2015, এই তিনবারই আমার উপরে ব্যাপকভাবে অত্যাচার হয় এবং আমার স্বামীকে আর্মস দিয়ে তাকে মারধর করে বেঁধে মেরে তাকে ঢুকিয়ে দেওয়া হয় জেলে। সেইটা তারপরে যখন আমরা ফিরে আসলাম, ফিরে আসার পরে আমরা আবার ওখান থেকে শুধু বাচ্চাগুলোকে নিয়ে ঘরের যাবতীয় যা ছিল সব লুটপাট করে জমি জায়গা সব দখলে নিয়ে নিয়েছে। বাধ্য হয়ে দুটো বাচ্চাকে নিয়ে আমরা ক্যানিংয়ে চলে এসেছিলাম বাঁচার আশায়, শুধু একটু শান্তিভাবে থাকবো বলে। কিন্তু সেখানেও ভাড়া বাড়িতে থাকতাম, ভাড়া বাড়িতে থেকেও কোনো শান্তি নেই। যতবারই ভোট আসে আর ততবারই অত্যাচার হয়, আর ততবারই ঘর পাল্টাতে হয়, আর ততবারই মার খেতে হয়। ঠিক এইভাবে তাও আমাকে ওরা বিজেপিটা ছাড়াতে পারেনি, কারণ আমি প্রতিজ্ঞা করেছিলাম এবং শওকত মোল্লা নিজে বলেছিল যে ওই রাস্তা থেকে চলে এসো, ওটা ভুল রাস্তা। আমি বলেছিলাম যে এটাই আমার সঠিক রাস্তা আর আমি এই রাস্তাতেই হাঁটবো। এবং যখন মারধর করা হয় তখন নিজেই শওকত মোল্লা বলেছিলেন ওইখান থেকে দাঁড়িয়ে যে ওকে ধর্ষণ করে পুড়িয়ে মেরে দিয়ে চলে এসো। এরকমভাবে একজন এমএলএ, যে কিনা সর্বসাধারণের ভোট নিয়ে একটা এমএলএ হয়ে সবার পাশে না দাঁড়িয়ে একটা মহিলাকে অত্যাচার করে না শেষ হয়েও লাস্টে বলে আসছে যে ওকে পুড়িয়ে ধর্ষণ করে পুড়িয়ে মেরে দাও।
তারপরে ক্যানিংয়ে আসার পরে যখন ছিলাম দিব্যি যত কষ্ট ঘর ভাড়া করে বিভিন্ন জায়গায় চলে যেতাম, থাকতাম। কিন্তু এইবারের যে ঘটনাটা, সব থেকে বড় কথা, আমি ক্যানিংয়ের বাসিন্দারই নয়, ক্যানিং ওয়েস্টের বাসিন্দার নয়, ভোটারও নয়, তার সত্ত্বেও শওকত মোল্লা একা না পেরে পরেশ চন্দ্র দাস, যিনি ক্যানিং পশ্চিমের এমএলএ, তাকে দিয়ে আমার বাড়িতে অত্যাচার শুরু করে এবং রীতিমতো আমাকে 17 তারিখ, 17ই জুন হবে, 17ই জুনে আমাকে ওনারা হুইপ জারি করে গিয়েছিলেন যে 3 দিনের মধ্যে ঘর ছেড়ে বেরিয়ে যেতে হবে, যদি না এই 3 দিনের মধ্যে যাও তাহলে কিন্তু পরেশবাবু আমাদেরকে বলেছেন যে যদি আমরা 3 দিনের মধ্যে ঘর না ছাড়ি তাহলে বাইরে থেকে লোক ঢুকিয়ে অত্যাচার করা হবে, মারপিট করা হবে, ঘর বাড়ি লুট করা হবে। তো আমার স্বামী বলেছেন যে কি সমস্যা, আমাদের তো একটা দোষ দেখাতে হবে, আমরা কি কারণে ঘর ছাড়বো? বলছে তা বলতে পারবো না, এমএলএ সাহেব বলেছে আপনাদেরকে ঘর ছাড়তেই হবে। তো আমি রীতিমতো নির্বাচন কমিশনকে জানিয়েছিলাম ওই পরিস্থিতির কারণে, কারণ আমার একটা অসুস্থ মা আছে। তারপরেও আমি অনেক কিছু ছেড়ে গেলাম, কারণ এই মারধর খেয়েই কিন্তু আমার বাবা মারা গেছে। এবার শুধু সম্বলটুকু আমার মা, আর সেই মাকে আমি 3বারের ব্রেন স্ট্রোক অবস্থায় আমার বাড়িতে এনেছিলাম যে যাতে করে একটু ভালোভাবে থাকতে পারে আমার কাছে, তাকে একটু সুস্থ সেবাটা করতে পারি, কিন্তু তাতেও তারা ছাড়লো না। সেই মাকে মারধর করে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এবং আমার স্বামীকে এইটা নিয়ে 3-4 বার তার উপরে যেভাবে অত্যাচার করেছে, তার চোখ দুটো যেভাবে আঘাত করেছে, জানি না আগামী দিনে সে কতটা দেখতে পাবে বা তার চোখটা কতটা ভালো থাকবে। আর সব থেকে বড় কথা, এই অত্যাচারের পরেও, এত কিছু হওয়ার পরেও আমাকে হুইপ জারি চালিয়ে যাচ্ছে, হুইপ জারি চালিয়ে যাচ্ছে। এবং বাড়িতে কিন্তু আমি সত্যি আজও পর্যন্ত আমার ক্যানিং পূর্বে যে বাড়ি, সেই বাড়িতে আজও আমি ফিরতে পারিনি, আজও যেতে পারিনি। সেই বাড়ির জমি জায়গা সবই দখল করে নিয়েছে। এবং ক্যানিং পশ্চিমে একটা অনেক কষ্ট করে আমার দাদা একটা জায়গা নিয়েছিল, সেখানেও থাকবো বলে চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু সেখানেও আমাকে থাকতে দেয়নি। তাহলে আমরা কোথায় যাব, কার কাছে যাব? যেই পুলিশকে আমরা জানাই সেই পুলিশই থেকে আমাদের উপরে অত্যাচার চালাচ্ছে, মহিলাদেরকে ছেলেরা এসে মারছে, একজন এমএলএ থেকেও তাদের উপরে অত্যাচার চালাচ্ছে। তাহলে আমরা কার কাছে বিচার দেব, কার কাছে যাব? এই কর্মীরা কার কাছে যাবে? কেন আমাদের এরকম, যদি বিরোধী দল করতে গিয়ে যদি এত অত্যাচারিত হতে হয়, তাহলে কেন আমরা এরকম অত্যাচারিত হয়ে কেন এর কোনো কিছু হয়নি, কেন কোনো আইন বের হয়নি? যে এটা কি করেছে, যে এটা কোনো আইনে আছে কি সংবিধানে আছে যে বিরোধী দল করলে তার কোনো বাস নেই?
তার কোনো মূল্যবান নেই, তার কোনো ইজ্জত নেই, তার কোনো মান সম্মান নেই। শুধু বিরোধী দল করার অপরাধে যে লক্ষ লক্ষ মানুষগুলো যে অত্যাচার হচ্ছে, যে মেয়েরা আজও অসহায়ের মতন ঘুরছে, আজও তারা অত্যাচারিত হচ্ছে, কত মহিলারা ধর্ষণ হচ্ছে, নীরবে মরে যেতে হচ্ছে তাদেরকে আত্মহত্যা করে। তার হিসেব কে দেবে? কোথায় আমরা জানাবো? কার কাছে বিচার জানাবো? যেখানেই জানাবো তারাই এসেই তো আমাদের শেষ করে দিয়ে যাচ্ছে। তো আমার কাছে, আপনাদের কাছে অনুরোধ যে যাতে করে আমরা সুবিচার পাই। এই যে আমার মাকে আজকের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো, এই যে অসুস্থ মানুষটা আজও পর্যন্ত আমার ছেলে মেয়েকে নিয়ে যে অত্যাচার হচ্ছে, আমার মেয়ে ক্লাস 12-এ পড়ে, এখনো পর্যন্ত তাকে স্কুলে পাঠাতে পারছি না, এখনো পর্যন্ত তার একটা টিউশনিও দিতে পারছি না, কারণ আমি ভারতীয় জনতা পার্টি করি বলে। তো এই তো আমাদের পরিস্থিতি, আমরা কোথায় যাব? এটা আমার মহামান্য রাজ্যপালের কাছে অনুরোধ, এখানে যে সমস্ত দাদারা আছে তাদের কাছেও আমার এটা অনুরোধ যে যাতে করে আমরা সবাই আবার সুস্থভাবে সুস্থ শৃঙ্খলায় ফিরে আসতে পারি সেই ব্যবস্থা করুন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন এই রাজ্যে থাকবে ততদিন আমাদের কোনো শান্তি নেই, কোনোভাবে আমাদের শান্তিভাবে বাঁচতে দেবে না। এরা শুধু অত্যাচার করতেই জানে, এরা অত্যাচার করবে, ভাঙচুর করবে, মারধর করবে, ধর্ষণ করবে, আর দিদি বলবে যে ওটা ছোটখাটো, ওটা ছোটখাটো খবর, ওতে কিছু যায় আসে না। কিন্তু যে ভুগছে, যে ওই অত্যাচারিত হচ্ছে, সেই বুঝতে পারছে এর জ্বালাটা কত। তাই প্রত্যেককে আমরা বলবো যে দেখুন, যতই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে ভয় দেখিয়ে ঘরে ঢুকিয়ে দিক না কেন, কিন্তু আমরা আমাদের জায়গায় থাকবো। আমরা এই ভারতীয় জনতা পার্টি কোনো দিনও ছাড়বো না, আর ছাড়ছিও না। মরে গেলেও আমরা এই দলটাই করব। আর এটাকে নিয়ে আমাদের আত্মবিশ্বাস, একদিন না একদিন ভারতীয় জনতা পার্টি ঘুরে দাঁড়াবেই। আর